নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে রান্না করলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। তো চলো বন্ধুরা, আমি ঘরোয়া পদ্ধতিতে মানে বাড়িতে যেভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা করি, তো আজকে তোমাদের সাথে সেভাবেই শেয়ার করব। তো এখানে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। তো এখন তেলটাকে ভালো করে গরম করে এখানে দেখো মাছের মাথাগুলো আগে থেকে আমি নুন হলুদ মাখায় রাখছিলাম, তো এখন দিয়ে দিলাম তেলের ভিতরে। তো তেলের ভিতরে দেওয়ার পরে কিন্তু মাছগুলো আমি ভেজে নিচ্ছি দেখো। তো লাল লাল করে প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেবো মাথাগুলোকে। তো দেখো এক পিঠ কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, তো এক পিঠ উল্টে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তো আমি কিন্তু বাড়িতে চেষ্টা করি মানে সব কিছু সিম্পলভাবে রান্না করার জন্য। তো দেখো সিম্পলভাবে কিন্তু আমি এখানে মুগ ডালটা রান্না করতেছি। তো যাই হোক, এখানে দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। তো এখন কিছু ফোড়ন দেবো, এই জন্য দুটো শুকনো ঝাল আগে দিয়ে দিলাম ফোড়নে। তো এখন এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে দুটো তেজপাতা দিতে হবে। তো তেজপাতাটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে মানে দারচিনি দেওয়া লাগবে কয় টুকরা, তো 3-4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। তো দিয়ে এখানে একটু ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটা। তো ভালো করে ভেজে একটা যেমনি একটা ফ্লেভার বেরোয় আসবে তখনই দেখো এখানে কুচানো পেঁয়াজ অ্যাড করব। তো এখানে কিছুটা কুচানো পেঁয়াজ আমি অ্যাড করে নিতেছি। তো এভাবে সবগুলো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা এখানে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো তেলের ভিতরে এভাবে পেঁয়াজও আপনারা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, পেঁয়াজটা কিন্তু একদম অপশনাল। যাই হোক, আমি পেঁয়াজটা দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে এখানে লাল লাল করে। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে প্রথমে দিতে হবে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তো এই মশলাটাও কিন্তু একটু মানে লাল লাল করে ভাজতে হবে। তো একটু সময় নিয়ে কিন্তু এই মশলাটা ভালো করে ভেজে নিছি। তো দেখো বন্ধুরা, এরকম ভেজে নেওয়ার পরে এখানে এখন মশলা অ্যাড করে নিচ্ছি। তো প্রথমে দিলাম জিরে, ধনিয়া বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। তো সব রকম মশলা কিন্তু এখানে দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই জন্য দেখো এখানে ভালো করে এখন আমি কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি এখন হলুদ আর নুনটাও কিন্তু অ্যাড করে নেব। তো দেখো প্রথমে এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, তারপরে স্বাদ মতো নুনটাও দিয়ে নেব। তো স্বাদ মতো নুনটাও দেওয়ার পরে এখানে ভালো করে আমি মশলাটা কষার জন্য এখানে একটু জল মানে অ্যাড করে নেব।
তো এখানে দেখো মশলাটা এই পর্যায়ে আসলে এখানে অল্প করে একটু জল অ্যাড করে নিলাম, তাতে করে মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দেবে। তো সবসময় মশলা কষানোর সময় তোমরা একটু করে জল অ্যাড করে নিবা, দেখবা মশলা থেকে কিন্তু এমনিতেই তেল ছেড়ে দিতেছে। তো দেখো এইভাবে কত সুন্দরভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দিল। তো ঠিক আমার মতো এইভাবে কষিয়ে নেবে। যাই হোক, এখন দেখো এটা তো সবাই জানো কম বেশি, আর বলে দেওয়ার তো কিছু নাই। তো দেখো মশলাটা কষানোর পরে এখানে আমি মাছের মাথাগুলো কিন্তু দিয়ে দিলাম মশলার ভিতরে। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি, আগে থেকেই মানে মাছের মাথাগুলো কষিয়ে নিই, এতে করে কিন্তু স্বাদটা ভালো লাগে আমার কাছে খেতে আসলে, তাই জন্য দিয়ে নিলাম। তো দেখো এখনও এভাবে ভালো করে মশলার সাথে মাছের মাথাগুলো যাতে কষে, এই জন্য আমি এখানে একটু জল অ্যাড করে নেব। তো দেখো অল্প করে এখানে একটু জল দিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলোর সাথে মাছের মাথাটা ভালোভাবে কষে নেওয়া যায়। তো এভাবে করে কিন্তু ভালোভাবে আমি এখন মাথাগুলোকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি আগে থেকে মানে ডালটা সিদ্ধ করে কিন্তু একদম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো ওই ডালটা কিন্তু এখন আমি মাছের মাথার ভিতরে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছের মানে সাথে এই যে ডাল আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, তো ডালটা কিন্তু এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সিদ্ধ করে রেখে দিই, তারপরে কিন্তু এভাবে দিয়ে কষিয়ে রান্না করি। বলতে পারো যে ডালটা এখন মাছের ভিতরে দিলে মাছের মাথাগুলো ভেঙে যাবে, একটু কিন্তু ভাঙবে না বন্ধুরা। তো এইভাবে কিন্তু হালকা পাতলা করে একটু কষিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো ডালটা একটু যেমন তেমন মিশিয়ে কিন্তু আমি এখানে জলটা অ্যাড করে নিব। তো দেখো বন্ধুরা, এভাবে কষিয়ে কিন্তু মানে আমি যেখানে জলটা অ্যাড করে নিচ্ছি। তো আমার যতটুকু জল লাগবে সেইভাবে কিন্তু আমি জলটা অ্যাড করে নেবো। এখানে কিন্তু মাছের মাথাগুলো ভাঙি নাই তেমন। তো যাই হোক, দেখে তো তোমরা বুঝতে পারছো। তো ডাল আর মাছের মাথা আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে দেবো এখন। তো এখানে আরও একটু জল দিয়ে নিছি। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসে এখানে কয়টা আমি কাঁচামরিচ দিয়ে দেবো আস্ত। তো এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো এটা সৌন্দর্যের জন্যে আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ডালটা এখানে ফুটে গেছে। তো এখন এখানে একটু চিনি দেবো স্বাদ বাড়ানোর জন্য। তো অল্প একটু চিনি দিয়ে নিলাম। আর দিতে হবে একটু গরম মশলা পাউডার। তো এখানে দেখো অল্প করে গরম মশলা পাউডারটাও কিন্তু আমি দিয়ে নিচ্ছি।
তো দেওয়া হয়ে গেলে এখন দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু বেশি সময় আমি আর ফোটাবো না, তো এরকম একটু রেখে দেব। তো এটা কিন্তু আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি একবার দেখে নিয়েছিলাম নুন কিন্তু সব কিছুতে ঠিকঠাক হয়ে গেছে, এখন আর কিছু এখানে দেওয়া লাগবে না। তো আমার রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমার এখন রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসটা এখন অফ করে নিচ্ছি, এখন এভাবেই কিন্তু রেখে দেবো। তো দেখো বন্ধুরা, রান্না কিন্তু এ জায়গায় কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরে সবাইকে খেতে দেবো। তো দেরি না করে আমিও চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই একবার হলেও এভাবে দেখতে পারে। তো সবাই ভালো থেকে।